কোপা আমেরিকা জয়ের পর প্রথমবার ঘরের মাঠে আর্জেন্টিনা। চিলিকে হারিয়ে টানা ১২ ম্যাচ জয়ের পর লাতিন আমেরিকা অঞ্চলে শীর্ষস্থান ধরে রাখল লিওনেল স্কালোনির শিষ্যরা। দীর্ঘদিন পর দুই সেরা তারকা লিওনেল মেসি ও আঞ্জেল ডি মারিয়াকে ছাড়াই খেলতে নেমেছিল আর্জেন্টিনা। শুরু থেকে আক্রমণাত্মক, তবে ছন্দ খুঁজে পাচ্ছিল না। বিরতির পর ডেডলক ভাঙে আর্জেন্টিনা। নিখুঁত প্লেসিং শটে স্কোরশিটে নাম লেখান ম্যাকালিস্টার। এরপর কৌশলে পরিবর্তন আনেন স্কালোনি। একাদশে তিন পরিবর্তন, আলেহান্দ্রো গার্নাচো, পাওলো দিবালা ও মার্কোস আকুনাকে মাঠে নামান। মেসির অনুপস্থিতিতে ১০ নম্বর জার্সি পরে খেলতে নামেন দিবালা। এরপরই ব্যবধান বাড়ে বিশ্ব চ্যাম্পিয়নদের। গোল করেন জুলিয়ান আলভারেজ। এরপর ইনজুরির সময়ে পাওলো দিবালার ঝলক। ১০ নম্বর জার্সি পরে মান রেখেছেন তিনি। দেশের হয়ে চতুর্থ গোল এই ফরোয়ার্ডের। মেসির জার্সি পরে গোল করার পর পাওলো দিবালা বলেন, আমি জানি জার্সিটা আমার নয়, এটা লিওর। যতটা সম্ভব আমি ১০ নম্বর জার্সির প্রতিনিধিত্ব করার চেষ্টা করেছি। কেউ কেউ বলেছে আমার এটা পরা উচিত কিনা, কিন্তু দায়িত্ব পালন করতে পেরে ভালো লাগছে। আর্জেন্টিনা দলে ফিরতে পেরে নিজের অনুভূতির কথা জানিয়ে দিবালা আরও বলেন, ভেবেছিলাম আমি হয়তো ডাক পাব না, ফিরতে পারব না, কিন্তু আমাকে ফিরতেই হতো, খেলতেই হতো। যখনই এই জার্সি পরবেন তখন সেরাটাই দিতে হবে। ম্যাচের আগে এল মনুমেন্তাল স্টেডিয়াম ছিল অশ্রুসিক্ত। জাতীয় দলকে বিদায় জানানো অ্যাঞ্জেল di Maria উপস্থিত হয়েছিলেন সপরিবারে। তাকে সম্মান জানাতে এতটুকু কার্পণ্য করেনি আর্জেন্টিনার ফুটবল অ্যাসোসিয়েশন। ভিডিও বার্তা দীর্ঘদিনের সতীর্থকে শুভকামনা জানিয়েছিলেন লিওনেল মেসিও।